Hello everyone, welcome to my channel D M Learn Academy. D M Learn Academy YouTube প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, আজকে চলে এসেছি একটু অন্যরকম ভিডিও নিয়ে। দেখো, বর্তমান পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে কিন্তু মূল চর্চার বিষয় হচ্ছে SIR. ওকে, SIR নিয়ে কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে চর্চা শুরু হয়ে গেছে। আর দেখো, SIR এর ফর্ম কিন্তু অলরেডি তোমরা পেয়ে গেছো। পশ্চিমবঙ্গ যারা বসবাস করো তোমাদের কিন্তু অলরেডি চার তারিখ থেকে ফর্ম তোমাদের দেওয়া শুরু হয়ে গেছে। ওকে, আর দেখো, SIR এর ফর্ম ফিল আপ করতে গিয়ে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় আটকে পড়ছি, বিভিন্নভাবে আমরা বুঝতে পারছি না ফর্মটা। তাই SIR এর ফর্ম ফিল আপের সম্পূর্ণ পদ্ধতি, সম্পূর্ণ নতুন নিয়মটা কিভাবে আমরা ফর্ম ফিল আপ করবো ডিটেলসে কিন্তু আমরা আলোচনা করতে চলেছি। তাই প্রত্যেকে বলছি আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। সম্পূর্ণ নতুন পদ্ধতি চালু হলো ফর্ম ফিল ফর্ম ফিল আপের, আর কিভাবে আমরা ফর্ম ফিল আপ করবো সম্পূর্ণটা আমরা কিন্তু ডিটেলসে স্টেপ বাই স্টেপ দেখে নেব। প্রত্যেকটা বিষয় ধরে ধরে কিন্তু আমরা আলোচনা করার চেষ্টা করব, যাতে তোমরা প্রত্যেকটা বিষয় পরিষ্কারভাবে বুঝতে পারো এবং নিজেরাই ফর্মটা ফিল আপ করতে পারো। দেখো, কিভাবে ফর্ম পূরণ করব আমরা, ইংরাজি না বাংলায়, কি কি ডকুমেন্টস লাগবে, বিবাহিত মহিলাদের জন্য কিভাবে পূরণ করব আমরা, সম্পর্ক কি দেব, বিধানসভা কি হবে, নতুন না পুরনো হবে, আর দু হাজার দুই সালের ভোটার তালিকার নাম না থাকলে কি লিখব এবং থাকলে কি লিখব, সম্পূর্ণ সমস্ত বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব। আরও যদি তোমাদের প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানালে আমি সেখানে কিন্তু তোমাদেরকে অবশ্যই উত্তর দিয়ে দেবো। আর প্রত্যেকে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। আশা করছি ভিডিওটি তোমরা যদি শেষ পর্যন্ত দেখো তোমাদের ফর্ম ফিল আপ করতে গেলে কোনো রকম সমস্যা হবে না এবং সম্পূর্ণ তোমরা নির্ভুলভাবে ফর্মটি ফিল আপ করতে পারবে। তাই প্রত্যেকে বলছি তোমরা শেষ পর্যন্ত দেখো আর স্কিপ না করে দেখো। যদি তোমরা চ্যানেলে নতুন হও অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে নাও চটপট করে। ওকে, আর একটু বন্ধুদের কাছে শেয়ার করে দাও যাতে তারাও কিন্তু সঠিকভাবে নির্ভুলভাবে ফর্ম ফিল আপ করতে পারে। ওকে, চলো দেখে নিই ফর্মটি কি রয়েছে এবং ফর্মের মধ্যে কিভাবে আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা বিষয় ফলো করে পূরণ করব। দেখো, ফর্মটি কিন্তু কিভাবে পূরণ করব সম্পূর্ণ দেখো ফর্মটি দেওয়া রয়েছে এবং সেখানে কিন্তু আমি সম্পূর্ণ বাংলাতে তোমাদের জন্য ডিটেলসে লিখে দিয়েছি কোথায় কিভাবে কি করবে। ওকে, দেখো ফর্মটি পূরণ করব আমরা কিভাবে। ফর্মটি পূরণ করতে গেলে আগে আমাদের ভাষা সিলেক্ট করতে হবে, কি ভাষায় আমরা লিখব। দেখো, ফর্মটি পূরণ আপনি কিন্তু ইংরাজি অথবা বাংলা ভাষায় পূরণ করতে পারেন। দেখো, আপনি বাংলা অথবা ইংরাজি ভাষায় কিন্তু ফর্মটি পূরণ করতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করব যে আপনারা ইংরাজি ভাষায় ফর্মটি পূরণ করুন, কারণ বাংলাতে পূরণ করলে কিন্তু অনেক রকম সমস্যা দেখা দেয়। কি সমস্যা দেখা দেয়? ধরুন বাংলাতে নামের কিন্তু স্পেলিংটা আলাদা হয়, ইংরাজির ক্ষেত্রে সেই নামের স্পেলিং কিন্তু বিভিন্ন লোক বা বিভিন্ন জন বিভিন্নভাবে কিন্তু লেখে, তাই ইংরাজি স্পেলিংটা কিন্তু সঠিকভাবে থাকবে। ওকে, সমস্ত বিষয়টা কিন্তু ইংরেজিতে যদি আমরা করি তাহলে পরবর্তীতে কিন্তু ইংরেজিতে আর সেই তোমার নামটা বা আপনার নামটা কিন্তু ভুল হয়ে আসবে না। তাছাড়া কিন্তু দেখো এখানে বাংলায় পূরণ করলে জন্ম তারিখ, ভোটার কার্ডের নম্বর, মোবাইল নাম্বার ইংরাজি অক্ষর ব্যবহার করে লিখবেন, করলে কি হবে তাহলে কিন্তু বাংলা ইংরাজির মধ্যে আর কোনো রকম গুলোবে না। কারণ কি হবে দেখো বাংলাতে যেমন চার আর ইংরেজিতে আট, অনেক সময় গুলিয়ে যায় অনেক রকমভাবে, আমরা সেই জায়গাগুলো থেকে কিন্তু একটু সাবধান থাকবো। তারপরে দেখো কি বলেছে, আপনার বংশের কোনো আত্মীয় যদি বাড়িতে অনুপস্থিত থাকে, বংশের কোনো আত্মীয় যদি বাড়িতে অনুপস্থিত থাকে তাহলে তার হয়ে কিন্তু আপনি ফর্মটি পূরণ করতে পারবেন। আর সেক্ষেত্রে সর্বশেষে কি হবে, সইটা আপনি সে সইয়ের জায়গায় আপনার সই কিন্তু আপনি দিতে পারেন তারিখ সহ, এবং কি হবে ব্র্যাকেটের মধ্যে আত্মীয় মানে আপনার যে সম্পর্কটি সেটা কিন্তু লিখে দিতে হবে। অর্থাৎ কি হলো না, বংশের যদি কোনো আত্মীয় হয়তো বাড়ি নেই, হয়তো আপনার ছেলে বা আপনার কেউ পরিবারের কেউ কাজের সূত্রে বাইরে থাকে, সে আসতে পারছে না, সে কি ফর্মটা ফিল আপ করবে না? তাহলে অবশ্যই ফর্মটা ফিল আপ করবে। সেটা কি হবে, আপনি ফর্মটা ফিল আপ করতে পারেন, আপনি ফর্মটা পূরণ করতে পারেন এবং পূরণ করে সেই সইয়ের জায়গায় কিন্তু আপনার নাম দিয়ে সই করবেন এবং ব্র্যাকেটে কিন্তু আপনার সম্পর্কটা সেই ছেলে যার নামে যার ফর্মটা আপনি ফিল আপ করছেন তার সঙ্গে কি সম্পর্ক রয়েছে সেটা কিন্তু আপনি সেখানে দিয়ে দেবেন। তারপরে আমরা দেখো এবারে মূল ফর্মটায় ফিরে আসি, ফর্মটা আমরা কিভাবে পূরণ করব। দেখো অ্যানাক্সার থ্রি যে ফর্মটা রয়েছে সেই ফর্মটা দেখো ওপরের পোর্শনটা যদি আমরা দেখি, দেখো ওপরের পোর্শনটা কি বলেছে, আপনার ভোটার কার্ডের তথ্য এখানে আগে থেকে প্রিন্ট করা থাকবে। অর্থাৎ আপনার যে ভোটার কার্ডের তথ্য সেটা কিন্তু এখানে প্রিন্ট করা থাকবে। এই ওপরে যে পোর্শনটা দেখতে পাচ্ছ তোমরা, দেখো ইলেক্টরস নেম, এপিক অ্যাড্রেস আর প্রি প্রিন্টেড, অর্থাৎ এখানে কিন্তু আপনার ইলেক্টর নেম অর্থাৎ নাম, ঠিকানা এবং এপিক কার্ডের নম্বর টম্বর সমস্ত কিছু এখানে দেওয়া থাকবে। আর তারপরে দেখো serial number, part number, name, A P বা পিসি নেম, স্টেট, তাহলে এখানে রাজ্য এবং বিধানসভার নাম, সিরিয়াল নম্বর, পার্ট নম্বর, অংশ নম্বর। তোমরা অলরেডি কিন্তু ফর্মটা পেয়ে গেছো, আমি সেই ফর্মটা ধরে করাচ্ছি না, কারণ এটা যেহেতু ডিটেলসে আছে তাই ডিটেলসে আমি তোমরা ফর্মটা পাশে নিয়ে ভিডিওটি দেখো এবং কোথায় কিভাবে লিখতে হবে তোমরা কিন্তু বুঝে নিতে পারো। তারপর এখানে কিন্তু দেখো কিউআর কোড কিন্তু তোমাদের একটা এখানে দেয়া থাকবে, কোনো কোনো প্রয়োজন নেই কিউআর কোডের দিকে লক্ষ্য রাখার, কিউআর কোড দেওয়া থাক। তারপরে দেখো এখানে গিয়েছে ওল্ড ফটো প্রিন্টেড, অর্থাৎ তোমাদের যে ভোটার কার্ডের যে ফটোটা সেটা কিন্তু এখানে প্রিন্ট হয়ে থাকবে। ওকে, সেটা এখানে প্রিন্ট হয়ে থাকবে। আর তার পাশে ঠিক পাশে কি করব আমরা, দেখো তার ঠিক পাশে বর্তমানে একটা রঙিন ছবি আমরা কিন্তু পাসপোর্ট সাইজের আঠা দিয়ে লাগিয়ে দেব। ওকে, এটা হলো কি আমাদের প্রথম পোর্শনটা উপরে দেওয়া রয়েছে, যেটা সেই পোর্শনটা গেল। এখানে কি শুধুমাত্র আপনার একটা রঙিন ফটো কিন্তু পেস্ট করতে হবে পাসপোর্ট সাইজের। ওকে, তারপরে চলে এসো আমাদের মেন ফর্মের যে ফিল আপগুলি হবে। দেখো ডেট অফ বার্থ বাংলাতে দেওয়া রয়েছে তোমাদের ফর্মে জন্ম তারিখ। জন্ম তারিখ আমরা কি করব দেখো, আপনার জন্ম তারিখ কিন্তু এখানে লিখতে হবে কেমন ফরম্যাটে, প্রথমে দিন, তারপরে মাস, তারপরে কিন্তু বছর ফরম্যাটে লিখতে হবে। অর্থাৎ প্রথমে আমরা দিন দেব, তারপরে মাস দেব, তারপরে আমরা বছর দেব। তারপরে দেখো আধার নাম্বার, এখানে অপশনাল বলেছে, আপনি দিতে পারেন নাও দিতে পারেন, তাহলে আপনার আধার নাম্বারটা কিন্তু এখানে লিখতে হবে। তারপরে দেখো মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা আপনি লিখে দেবেন তারপরে মোবাইল নাম্বারের ঘরে একদম সুন্দর করে। তারপরে ফাদার্স নেম, অর্থাৎ আপনার বাবার নাম বা গার্জেন্স নেম, বাবার নাম অর্থাৎ এখানে কিন্তু আপনার ভোটার কার্ডের সঙ্গে যেটা রয়েছে বর্তমান দু হাজার ছাব্বিশ সালের বা পঁচিশ সালের ভোটার কার্ডে যেটা রয়েছে গার্জেন্স নেম, সেটা কিন্তু তোমরা এখানে দেবে। ওকে, এখানে ফাদার্স নেম দিতে পারো অথবা গার্জেন্স নেম দিতে পারো। ওকে, তারপর দেখো ফাদার্স বা গার্জেন্স এপিক নাম্বার, অর্থাৎ তার যদি ভোটার কার্ডের নম্বর থেকে থাকে ভোটার কার্ডের নম্বরটা এখানে কিন্তু দিয়ে দেবে, না থাকলে কিন্তু কোনো প্রয়োজন নেই দেওয়ার। ওকে, তারপর দেখো এখানে বলেছে মাদার্স নেম, তাহলে আপনার মায়ের নাম্বার নামটা এখানে দিতে হবে। ওকে, তাহলে আপনার মায়ের নামটা সুন্দর করে স্পেলিং আপনারা দেবেন। আমি বলছি বারবার, কিন্তু আপনারা চেষ্টা করবেন ইংরাজিতে ফিল আপ করার, অথবা ইংরাজি বাংলা দুটো কিন্তু পাশে আপনারা করে দিতে পারেন। ওকে, তারপরে তারপরে দেখো আপনার মায়ের নামটা লিখলেন, মায়ের নাম লেখার পরে কি হবে, আপনার মায়ের কিন্তু ভোটার কার্ড যেটা রয়েছে সেই ভোটার কার্ডের নম্বরটা কিন্তু এখানে দিতে হবে। যদি না থাকে তাহলে না দেওয়ার প্রয়োজন নেই, অর্থাৎ দেওয়ার প্রয়োজন নেই। ওকে, যদি থাকে বলছি এখানে বলে দিয়েছি দেখো if available, তোমাদের বাংলাতে কিন্তু যে যে ফর্মটা দিয়েছে সেখানে কিন্তু বাংলাতে দেওয়া রয়েছে যদি থাকে, ঠিক আছে। তাহলে যদি থাকে তাহলে তোমার মায়ের ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দেবে। তারপরে তোমার কি হচ্ছে এখানে বলেছে সাপোজ নেম, অর্থাৎ তোমার স্বামী অথবা স্ত্রী যে থাকবে, বাংলাতে তোমাদের যে ফর্মটা দেওয়া রয়েছে সেখানে কিন্তু লেখা রয়েছে কি স্বামী অথবা স্ত্রীর নাম যদি থাকে তাহলে এখানে দিতে পারো। তারপরে বলেছে আপনার স্বামী অথবা স্ত্রীর ভোটার কার্ড নাম্বারটা। ওকে, তাহলে এখানে না থাকলে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। তাহলে স্বামী স্ত্রী ভোটার কার্ড নাম্বারটা এখানে আপনারা দিয়ে দিতে, ধরুন কোনো পুরুষ ফিল আপ করছেন তাহলে তার স্ত্রীর নামটা এখানে দেবেন, আর এখানে স্ত্রীর ভোটার কার্ডটার নাম্বারটা দেবেন। আর যদি আপনারা কেউ স্ত্রী ফিল আপ করছেন, স্ত্রীর নামে ফিল আপ হচ্ছে, তাহলে কিন্তু এখানে আপনারা স্বামীর ভোটার কার্ড নাম্বারটা দেবেন এবং স্বামীর নামটা এখানে দেবেন, আর নিচে কিছু স্বামীর ভোটার কার্ড নাম্বারটা দেবেন। ওকে, এবারে আমাদের যে মূল পোর্শনটা যেটা রয়েছে যে দু হাজার দুই সালের যে দু হাজার দুই সালের যে মূল ঘরটা, এই যে ঘরটা এখানে দেখো, এই ঘরটা কিন্তু আমাদেরকে সুন্দরভাবে দেখে দেখে ফিল আপ করতে হবে তথ্য হাতে নিয়ে। ওকে, এবারে এই ফিল এই পোর্শনটা ফিল আপ করতে গেলে কি আমরা তথ্য হাতে নেব, এই পোর্শনটা ফিল আপ করতে গেলে কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টের যে তালিকা রয়েছে সেই তালিকায় আপনার যে নামটা রয়েছে সেই পাতাটা অবশ্যই নিতে হবে এবং প্রথম পাতাটা অবশ্যই কিন্তু নিতে হবে। তাহলে প্রথম পাতাটা আর কি করব, আপনার যে তালিকার যে পৃষ্ঠাতে আপনার নাম রয়েছে সেই পৃষ্ঠাটা আমি সঙ্গে বা আপনি সঙ্গে নিয়ে নেবেন, তারপরে কিন্তু এই পোর্শনটা ফিল আপ করতে শুরু করবেন। এবারে দেখুন এখানে কিন্তু দু হাজার দুই সালের ডিটেলস অনুযায়ী কিন্তু এখানে দিতে হবে। SIR এর দু লাস্ট যে SIR হয়েছিল দু হাজার দুই সালে, সেখানে কিন্তু এবারে দেখো এই দুটো পোর্শন রয়েছে, এই একটা পোর্শন রয়েছে আর এপারে একটা পোর্শন রয়েছে। এবারে এই পোর্শনটা কি না, এই পোর্শনটা হচ্ছে যাদের কিন্তু দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম রয়েছে তারা কিন্তু এই পোর্শনটা, এই যে বাম দিকের পোর্শনটা, এটা কিন্তু ফিল আপ করবে। ওকে, তাহলে দেখো এখানে বলে দেওয়া রয়েছে, দেখো কি বলেছে, দু হাজার দুই সালে যে কোনো ভোটার লিস্টে আপনার নাম নিজের নাম থাকলে তবেই এটি পূরণ করবেন। অর্থাৎ বাঁদিকেরটা কিন্তু আপনার নাম যদি ভোটার তালিকায় থেকে থাকে দু হাজার দুই সালে, তাহলে এটি আপনি পূরণ করবেন। কি পূরণ করবেন? প্রথমে কিন্তু আপনার দু হাজার দুই সালের তথ্য অনুযায়ী আপনার নামটা দিতে হবে, ইলেকট্রস নেম বা ভোটার যে আপনার এপিক কার্ডের নাম্বারটা তারপরে আমরা দেব, আর এপিক কার্ড অনুযায়ী যে নামটা রয়েছে সেখানে এটা প্রথম লিখবো, তারপরে এপিক কার্ডের নাম্বারটা দেবো। যদি আপনার ওই ভোটার তালিকায় না থাকে তাহলে আপনি ভোটার তালিকা থেকে দেখে দেখে দেবেন, যদি না থাকে তাহলে দেবেন না, ঠিক আছে। তারপর দেখো দু হাজার দুই সাল অনুযায়ী আপনার আত্মীয়ের নাম, অর্থাৎ এখানে দেখবেন যে পাশে রিলেট রিলেশনশিপের নাম লেখা রয়েছে, অর্থাৎ ধরুন এখানে আপনার বাবার নাম, আপনার বাবার নাম দিলেন, আপনার বাবার নাম দিয়ে কিন্তু অর্থাৎ এই ধরুন আত্মীয়র যে যে নাম সেই নামটা এখানে দিলেন, ঠিক আছে। সেটা দু হাজার দুই সালের তালিকায় যেটা লেখা আছে সেই তালিকা অনুযায়ী কিন্তু এখানে রিলেটিভস নেম অর্থাৎ আত্মীয়ের নামটা আপনি এখানে দেবেন। বাবার নাম থাকলে বাবার নাম, স্বামীর নাম থাকলে স্বামীর নাম, তারপরে এখানে কি সম্পর্ক রিলেশনটা কিন্তু আপনারা দেবেন সম্পর্কটা। তারপরে দেখো ডিস্ট্রিক্ট দু হাজার দুই সালের জেলা যে জেলা ছিল, অর্থাৎ দু হাজার দুই সালের যে ভোটার তালিকা দেখে দেখে কিন্তু আমরা এটা করব। তাহলে এখানে সেই দু হাজার দুই সালের অনুযায়ী কিন্তু জেলা দেব এবং দু হাজার দুই সালের অনুযায়ী রাজ্য দেব, আর দু হাজার দুই সাল অনুযায়ী যে বিধানসভা ছিল সেই বিধানসভার নামটা এখানে এবং নম্বরটা দিয়ে দেব। এবার বলছে দেখো এসি নাম্বার, এখানে বিধানসভার নাম্বারটা আমরা দেব, পার্ট নাম্বার দেব, আর ক্রমিক নাম্বার এখানে কিন্তু আমরা বসিয়ে দেবো, অর্থাৎ সিরিয়াল নাম্বার যেটা রয়েছে ভোটার তালিকার যে অংশ নাম্বার অর্থাৎ আপনার বুথ নাম্বারটা কত ছিল, আর এখানে কিন্তু ক্রমিক নাম্বারটা বসিয়ে দেব। এবারে এই হলো কি যাদের ভোটার তালিকায় নাম রয়েছে দু হাজার দুই সালের লিস্টে, আপনারা এই পারের পোর্শনটা বাঁদিকের পোর্শনটা আপনারা লিখবেন আপনাদের জন্য। আর যাদের নাম নেই, দেখা যাচ্ছে details of relative whose name is given the previous column in the last year, অর্থাৎ যাদের নাম কিন্তু দু হাজার দুই সালের SIR হয়েছিল, যে শেষ SIR যে ভোটার তালিকা বেরিয়েছিল সেখানে নেই, কিন্তু তাদের রিলেটিভের নাম রয়েছে, তাদের আত্মীয়ের কোনো নাম রয়েছে, যারা তোমরা যারা বাংলা ফর্ম পেয়েছো ওখানে লেখা রয়েছে দেখবে যে আত্মীয়ের যদি কোনো নাম থাকে তাহলে এপারের পোর্শনটা করতে হবে। অর্থাৎ ধরুন আপনার বাবার নাম রয়েছে বা আপনার আপনার নাম নেই, আপনার বাবার নাম রয়েছে, বাবার নাম হয়তো নেই, ঠাকুরদার নাম রয়েছে বা ঠাকুমার নাম রয়েছে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা এপারের পোর্শনটা করবেন, ডান দিকের পোর্শনটা। দেখো এখানে লিখে দেওয়া রয়েছে দু হাজার দুই সালে ভারতের যে কোনো ভোটার লিস্টে আপনার নিজের নাম থাকলে, যদি আপনার আত্মীয়র কোনো নাম থাকে দু হাজার দুই সালে আপনার নাম না থাকলে দু হাজার দুই সালে যদি আপনার কোনো আত্মীয়ের নাম থাকে তাহলে এখানে পূরণ করতে হবে এইটা। তাহলে এখানে কি করবো, দু হাজার দুই সালের তথ্য অনুযায়ী আপনার আত্মীয়ের নাম, অর্থাৎ যার নাম, আপনার নাম নয় কিন্তু এখানে, এটা আপনারা অনেকেই ভুল করেন, এটা কিন্তু দু হাজার দুই সালে আপনার যে আত্মীয় রয়েছে বা যে রিলেটিভ রয়েছে তার নামটা এখানে দিতে হবে এবং তার ভোটার কার্ড দু হাজার দুই সালের যে লিস্ট রয়েছে সেই লিস্ট দেখে দেখে কিন্তু দু হাজার দুই সালের ভোটার কার্ড দেখে দেখে বা ভোটার লিস্ট দেখে দেখে কিন্তু আমরা এখানে নম্বরটা দেব। আর তার আত্মীয়ের বাবার নাম কিন্তু এখানে রিলেটিভস নেম, এখানে কিন্তু কখনো আপনার নাম নয়, এখানে কিন্তু এখানে যার নাম দিলাম তার নাম কিন্তু এখানে দিতে হবে, তার বাবার নাম বা তার আত্মীয়ের নাম, তার হাজবেন্ডের নাম এখানে কিন্তু দিতে হবে। তারপরে বলেছে দেখো এইবারে এই যার নাম আমরা উপরে লিখেছি, যে আত্মীয়ের নাম লিখেছি, তার সঙ্গে তার এই যে রিলেটিভের নামটা কি সম্পর্ক রয়েছে, রিলেটিভ সম্পর্ক, অর্থাৎ এই ওপরের নামটার সঙ্গে এই যে নিচের আত্মীয়ের নাম লিখেছি তার সঙ্গে কি সম্পর্ক রয়েছে, এটা আপনার সঙ্গে কখনো সম্পর্ক নয়, কিন্তু এটা আপনার সঙ্গে সম্পর্ক নয়, এটা কিন্তু যার নাম আমরা SIR দু হাজার দুই সালে আছে তার সঙ্গে এই আত্মীয়ের নামের যে সম্পর্কটা সেটা কিন্তু এখানে দিতে হবে। ওকে, তারপরে দু হাজার দুই সাল অনুযায়ী ডিস্ট্রিক্ট দেবো, জেলা, তারপর দেখবো দু হাজার দুই সাল অনুযায়ী আমরা রাজ্য লিখবো, তারপর দু হাজার দুই সালের তথ্য অনুযায়ী কিন্তু আমরা বিধানসভা লিখবো, আর বিধানসভার নাম্বার দেবো এখানে নিচে। তারপরে সেম একইভাবে কিন্তু সেই দু হাজার দুই সালের তালিকা দেখে দেখে আমরা এই বিধানসভার নম্বর, পার্ট নম্বর অর্থাৎ বুথ নাম্বার আর সিরিয়াল নাম্বার কিন্তু আমরা এখানে দিয়ে দেবো। ওকে, এই হচ্ছে দুটো বিষয়, এই দুটো তোমাদেরকে গুলোবে, এছাড়া কিন্তু খুব বেশি তোমরা সমস্যার মধ্যে পড়বে না। এই দুটো বিষয় একটু ভালো করে বুঝে নাও, তাহলে কিন্তু তোমরা সুন্দরভাবে নির্ভুলভাবে ফর্মটা ফিল আপ করতে পারবে। তাহলে বাম দিকে যেটা যাদের নাম রয়েছে দু হাজার দুই সালে ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তারা সেই বাম দিকের পোর্শনটা ফিল আপ করবে, আর যাদের দু হাজার দুই সালের নাম নেই কিন্তু আত্মীয়ের নাম রয়েছে তারা কিন্তু এই পার্টটা ফিল আপ করবে। এবারে যদি প্রশ্ন আসে যে যাদের দু হাজার দুই সালের তালিকায় কোনো রিলেটিভের নাম নেই, নিজেরও নেই আর রিলেটিভেরও নেই, তাহলে তারা কি করবে? তাহলে কিন্তু তারা এই পোর্শনটা ফিল আপ করবে না, এই দুটো পোর্শন কোনো ফিল আপ করবে না, তারা ওপরেরটা জাস্ট শুধু ফিল আপ করবে। ওকে।
এবারে এখান থেকে দেখো নির্বাচন কমিশনে কি বলেছে, একটা নোট এখানে লিখে দেওয়া রয়েছে। দেখো নির্বাচন কমিশন অনুযায়ী এখনো পর্যন্ত আত্মীয় বলতে বাবা মা, ঠাকুরদা বা ঠাকুমার তথ্য কিন্তু দিতে বলা হয়েছে। এখানে কিন্তু কাকা যেটা খুড়ো দিলে হবে না, এটা মাথায় রাখতে হবে। তাহলে বাবা মা, ঠাকুরদা, ঠাকুমার যে সম্পর্ক সেই হিসেবে কিন্তু তোমাদেরকে দিতে হবে, এখানে কিন্তু কাকা খুড়ো যেটা দিলে হবে না। ওকে, চলো নেক্সট, নিচের পোর্শনটা আমরা দেখে নিই। দেখো নিচের পোর্শন আর কিছু নেই, নিচের পোর্শনে কেবলমাত্র রয়েছে আপনার সই এবং তারিখ, অর্থাৎ আপনি এখানে সই করবেন আর তারিখ দেবেন, ঠিক আছে। তারপরে আমাদের কি করতে হবে, এটা কিন্তু বিএলও যিনি রয়েছেন বিএলও কালেক্ট করে নিয়ে যাবে এখান থেকে, আপনার বাড়ি থেকে। কোনো জায়গায় ছোটাছুটি করার দরকার নেই আপনার, আপনার বাড়িতে ফর্ম দেবে এবং আপনার বাড়িতে ফর্মটা কিন্তু অবশ্যই সংগ্রহ করার দায়িত্ব তার। ওকে, আর বিএলও এখানে সিগনেচার করবে। আর এই ফর্মের সঙ্গে কি কি ডকুমেন্টস দিতে হবে, দেখো এই ফর্মের সঙ্গে কিন্তু কোনো রকম ডকুমেন্টস দিতে হবে না। ডকুমেন্টস কখন দিতে হবে, কাদের দিতে হবে না, ডকুমেন্টস কিন্তু যাদের এই ফর্ম জমা পড়ার পর যদি ভেরিফিকেশনের জন্য যাদের নামের তালিকা আসবে বা যাদের ডাক আসবে তাদের কিন্তু এই কি কি ফর্ম নিয়ে যেতে হবে সেখানে কিন্তু উল্লেখ করে দেওয়া থাকবে এবং সেই ফর্মগুলো, সেই ডকুমেন্টসগুলো নিয়ে কিন্তু তাদেরকে যেখানে ভেরিফিকেশন হবে সেই ভেরিফিকেশন স্থানে কিন্তু পৌঁছাতে হবে। তাহলে এই ফর্মের সঙ্গে কোনো রকম ডকুমেন্টস দিতে হবে না, ভালো করে বুঝে নাও। তাহলে ডকুমেন্টস নিয়ে এখন কোনো রকম কোনো সমস্যা তোমাদের নেই, ঠিক আছে। তাহলে যাদের দু হাজার দুই সালের তালিকায় যাদের রিলেটিভের নাম আছে তাদের কোনো রকম কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না, যতদূর আমার জানা বিষয়। ওকে, তো দেখো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রত্যেকটা বিষয় আমি ধরে ধরে আলোচনা করলাম। এর বাংলায় ফর্মটা তোমরা পেয়েছো, আমার কাছেও বাংলায় রয়েছে, কিন্তু আমি এখানে সুন্দর করে দেওয়া রয়েছে তাই আমি তোমাদেরকে এটা দিয়ে বুঝিয়ে দিলাম। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্রত্যেকে একটু লাইক করে দাও সুন্দর করে, আর তার সঙ্গে সঙ্গে বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও। তো ফর্ম ফিল আপ করতে থাকো, যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারো। আবার বাংলা ফর্ম ফর্মটা নিয়ে যদি তোমাদের ফিল আপের সমস্যা হয়, বাংলা ফর্মটা নিয়ে আমি একটা ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে SIR সুন্দরভাবে ফর্ম ফিল আপ করে জমা করো, সুস্থ থাকো, কোনো রকম সমস্যার মধ্যে যেও না। প্রত্যেককে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।